Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। আজকে কথা বলবো BIHAR STET নিয়ে, অর্থাৎ বিহার যে এস্টেট পরীক্ষা অর্গানাইজ করছে বা কন্ডাক্ট করতে চলেছে খুব শীঘ্রই, সেটা নিয়ে আলোচনা করব। অলরেডি তারা একটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে প্রফেশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করার কিন্তু সময় অলরেডি চলছে। আগামী সতেরো সেভেন্টিন্থ অফ জানুয়ারি পর্যন্ত এই প্রফেশনাল অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে, তারপরে কিন্তু ডাউনলোড করা যাবে না। তাই যারা এখনো পর্যন্ত সেটা ডাউনলোড করেনি অবশ্যই করে নেবে। আর এস্টেট যে পরীক্ষাটা আছে, এস্টেট পরীক্ষাটা কিন্তু মার্চ মাসে পরীক্ষাটা নেওয়া হবে, ঠিক আছে, মার্চ দু হাজার চব্বিশ। তো প্রথমে একটু আমরা জেনে নেবো যে এই যে বিহারে যে শিক্ষক নিয়োগে তোমরা অনেকেই শুনেছো যে লাস্ট টাইম অর্থাৎ দু হাজার তেইশে যে BIHAR STET এবং বিহার যে শিক্ষক নিয়োগের পরীক্ষাটা হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গ থেকে বহু ছেলে মেয়ে সেখানে কিন্তু চাকরিতে জয়েন করেছেন, কেউ টিজিটি কেউ পিজিটিতে অনেকে জয়েন করেছেন। তারপর আবার কিন্তু ফর্ম বেরিয়েছে ভ্যাকেন্সি ফিল আপের জন্য, তোমরা অনেকে ফর্ম ফিল আপ করেছো এবং এখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড অনেকে করে নিয়েছে, অনেকে করেনি সেটা করে নেবে। তো বেসিক যে প্যাটার্নটা রয়েছে সেটা হচ্ছে প্রত্যেকে নিজের নিজের সাবজেক্টের paper one, paper two, paper one and paper two এই দুটো এস্টেটের ফর্ম ফিল আপ করতে পেরেছো। কেউ কেউ একটা করেছো, কেউ কেউ দুটোই করেছো, ঠিক আছে। মনে রাখতে হবে এটা হচ্ছে টেট পরীক্ষা, paper one paper two TET পরীক্ষা, কিন্তু সেখানে কি রয়েছে, সেখানে নিজের সাবজেক্টের উপরে থাকছে হান্ড্রেড মার্কস, সেখানে থাকছে সিডিপি বা যেটাকে আমরা বলতে পারি যে এই যে পার্টটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, art of teaching and other skills, teaching এর ব্যাপারটা এটা সিডিপির মধ্যেই পড়ছে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি। আমরা যখন এই বিষয়টাকে বিস্তারিতভাবে জানবো তখন বুঝতে পারবো। সেটাতে থাকছে থার্টি মার্কস অ্যান্ড আদার স্কিলে থাকছে টোয়েন্টি মার্কস, অর্থাৎ টোটাল ওয়ান ফিফটি থাকছে এমসিকিউ প্যাটার্নে এবং পরীক্ষাটা হবে সিবিটি মোডে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, সিবিটি মোডে পরীক্ষাটা কিন্তু হবে। তাহলে এটা হচ্ছে বেসিক আমাদের স্ট্রাকচারটা এক্সামের। এস্টেট পরীক্ষা, সেটা পেপার ওয়ান বলো পেপার টু বলো দুটোর ক্ষেত্রেই তুমি যে সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, ধরে নিচ্ছে তুমি ইংলিশ সাবজেক্টে আছো, তাহলে তোমার ইংলিশের একটা আলাদা সিলেবাস রয়েছে যেখানে একশো মার্ক থাকবে তোমার নিজের সাবজেক্ট থেকে, ইংলিশ থেকে। তারপর বাকি পঞ্চাশ নাম্বারটা এইভাবে ডিভাইড করেছে ওরা ইউনিট টুটা, art of teaching and other skill বলে, ঠিক আছে। তো আর্ট অফ টিচিং এখানে তিরিশ, আর এই যে আদার স্কিলসে কি কি রয়েছে, general knowledge, environmental science, mathematical aptitude আর লজিক্যাল রিজনিং, এটা মিলে এই চারটা অপশন মিলে বা চারটা সেকশন মিলে টোয়েন্টি থাকছে। আর এই যে এখানে অপশনগুলো দেখছো আর্ট অফ টিচিং, এখানে থাকছে থার্টি মার্কস, ঠিক আছে। তো এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার। এবার কি হলো, এবার মনে করো যে একটা ক্যান্ডিডেট এই পেপার ওয়ান পেপার টু অর্থাৎ এস্টেটের দুটো পেপারই কোয়ালিফাই করে গেছে, তাহলে সে কিন্তু আগামীতে ডিরেক্টলি যে পরীক্ষাটা হবে, অর্থাৎ এই পরীক্ষাটা পাশ করলে কিন্তু চাকরি নয়, এই পরীক্ষাটা পাশ করা মানে হচ্ছে আগামীতে যে বিপিএসসি পরীক্ষাটা হবে, যেটা শিডিউল করা হয়েছে বিপিএসসি, যেটা শিডিউল হয়ে আছে অগাস্টে, যে পরীক্ষাটা নেওয়া হবে অগাস্টে, অলরেডি সেই শিডিউল কিন্তু বেরিয়ে গেছে, সেই পরীক্ষাতে পার্টিসিপেট করতে পারবে। অর্থাৎ এস্টেট পাশ করলে তবেই তারা কিন্তু বিপিএসসি এক্সাম, তখন শুধু নিজের সাবজেক্টের উপরে পরীক্ষা হবে। সেই পরীক্ষাটা কিন্তু অফলাইন মোডে হয়েছে লাস্ট টাইম, এবছর মানে এবার অনলাইন হবে না কি হবে সেটা বলতে পারছি না, বাট লাস্ট টাইম অফলাইন মোডে হয়েছে। অর্থাৎ এস্টেট পরীক্ষাটা কোয়ালিফাই করলে তবেই কোয়ালিফাইড ক্যান্ডিডেটসরা বিপিএসসি তে করতে পারবে। এবার সম্ভবত ফর্টি কে মতো ভ্যাকান্সি রয়েছে, চল্লিশ হাজার বা তার বেশি, ঠিক আছে, এটা আনুমানিক বলছি, বা তার বেশি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হলো, মানে প্যাটার্নটা ক্লিয়ার হলো। প্যাটার্নটা নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিল কিভাবে হবে। তো স্টেট পরীক্ষাটা যেটা মার্চে হতে চলেছে, মার্চ দু হাজার চব্বিশ, রিসেন্টলি যে ফেব্রুয়ারি এখন রয়েছে, তারপর মার্চ এক মাস বাদে যেটা হতে চলেছে সেটা হবে হচ্ছে টেট এক্সাম। নিজের নিজের সাবজেক্টের উপরে একশো নম্বর, তিরিশ নম্বর সিডিপি, কুড়ি নম্বর আদার স্কিলস এর উপরে, টোটাল একশো পঞ্চাশ নম্বরের। সেটা হবে সিবিটি মোডে, কম্পিউটার বেসড টেস্ট, অনলাইনে পরীক্ষা হবে, ঠিক আছে, গিয়ে পরীক্ষা দিতে হবে অনলাইন মোডে। আর এস্টেট যারা পাশ করবে তারা বিপিএসসি দিতে পারবে। আশা করি এই অবধি ক্লিয়ার হয়েছে। এবার আমরা আলোচনা করব যে যে ক্লাসটা, এখানে ক্লাসের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রত্যেকের নিজের নিজের সাবজেক্ট রয়েছে। কাইন্ডলি তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওর কমেন্টে তোমরা নিজে নিজের সাবজেক্টটা জানাবে, ঠিক আছে, কারণ সবার প্রথমে যেই পার্টটা কম্পালসারি মানে কমন রয়েছে সব সাবজেক্টেরই, অর্থাৎ আর্ট অফ টিচিং পার্টটা, আর্ট অফ টিচিং পার্টটা সবার প্রথমে আমরা ক্লাসটা করব। আর্ট অফ টিচিং এর টপিকগুলো যেগুলো রয়েছে সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা কমপ্লিট করব। তারপর তোমরা কে কোন কোন সাবজেক্ট থেকে সেই ক্লাসগুলো দেখছো সেখান থেকে প্রয়োজন পড়লে আমরা প্র্যাকটিস সেট চালু করবো করানো, ঠিক আছে। তো প্রথমে আমরা এই পার্টটাকে কমপ্লিট করবো, সিলেবাস ফর ওই যে art of teaching and other skills STET দু হাজার তেইশ এখানে দিয়েছে, দু হাজার চব্বিশেরও সেমি সিলেবাস রয়েছে, ঠিক আছে, সেমি রয়েছে, চেঞ্জ নেই। তো আর্ট অফ টিচিং আর স্কিলস এর মধ্যে কি কি রয়েছে একটু দেখে নেবো। তোমরা কাইন্ডলি নিজের নিজের সাবজেক্টটা কিন্তু নিচে কমেন্টে জানাবে। যারা ফর্ম ফিল আপ করেছে অবশ্য তারাই করবে, যারা ফর্ম ফিল আপ করেনি তাদের ক্লাসেসগুলো আপাতত করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো কি কি রয়েছে টিচিং অ্যান্ড লার্নিং এর মধ্যে মিনিং, প্রসেস অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, ঠিক আছে, এগুলো হচ্ছে পেডাগজির পার্ট, সিডিপির মধ্যে পেডাগজি পার্ট গুলো রয়েছে, এই পার্টগুলো আমরা করবো এবং কোয়েশ্চেন আনসার আমরা কিন্তু আলোচনা করবো, ঠিক আছে। Teaching objectives and instructional objectives, meaning and types, Bloom taxonomy. দেখো ব্লুম ট্যাক্সোনমি আমরা আগেই করেছি, আমাদের প্রাইমারি টেট এক্সামের যে সিলেবাস সেখানে ব্লুম ট্যাক্সোনমির ক্লাস আমরা অলরেডি করেছি, আবার করবো এবং সেখান থেকে কোয়েশ্চেন আনসার আলোচনা করব। টিচিং মেথডস এর মধ্যে রয়েছে types and its characteristics, merit and demerits of methods, কোন কোন মেথডের পড়ানোর কথা বলছে, টিচিং মেথড, ঠিক আছে, অর্থাৎ কিভাবে পড়ানো হবে, স্কুল বেসড টেস্ট রয়েছে, তারপর রিমিডিয়াল ক্লাসেস রয়েছে এবং অন্যান্য যে পার্টগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। লেসন প্ল্যান, যেগুলো কিনা বিএড কোর্সে কিন্তু শেখানো হয়ে থাকে, লেসন প্ল্যান, মাইক্রো টিচিং ইত্যাদি ইত্যাদি। তো types and format and various model, lesson প্ল্যানের সমস্ত সেগুলো আমরা আলোচনা করব। এই যে মাইক্রো এই পার্টটা আমরা করব। এফেক্টিভ ইকোসিস্টেম অফ ক্লাসরুম, অর্থাৎ ক্লাসরুমে কোন কি ধরনের পরিবেশ রাখলে বাচ্চারা ভালো করে শিখবে সেই সমস্ত। Text book and library, qualities of a teacher, very very important, evaluation and assessment for learning, curriculum, factors and affecting teaching and learning, teaching aids and hand of learning, hands of learning. Teaching বা টিএলএম এর কথা বলছে, টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের কথা বলছে ও অন্যান্য বিষয়গুলোর কথা বলছে। এবং মনে রাখতে হবে কারিকুলামের মধ্যে সেটা কন্টিনিউয়াস এন্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন হতে পারে এবং অন্যান্য কারিকুলামের পার্টগুলো যেগুলো রয়েছে ইভ্যালুয়েশন, অ্যাসেসমেন্ট ফর লার্নিং ইত্যাদি কিন্তু রয়েছে। প্রত্যেককে একটা কথা বলছি, প্রত্যেকদিন আমাদের যে ছটা থেকে আমরা সিডিপি ক্লাসটা চালু করেছিলাম সেখানে আপাতত বিপিএসসি বা এই এসটেটের ক্লাসটা কিন্তু হবে। এসটেটের ক্লাসটা কমপ্লিট করে আমরা আবার পুনরায় টেটের কিন্তু ক্লাসে চলে যাবে। একরকম বলতে পারো এটাও টেটেরই ক্লাস, ঠিক আছে। এটা BIHAR STET, যারা পশ্চিমবঙ্গ থেকে বা অন্যান্য জায়গা থেকে, অন্যান্য রাজ্য থেকে যারা পশ্চিমবঙ্গের মানে বিহার টেটের জন্য ফর্ম ফিল আপ করেছো তাদেরকে কিন্তু এখানে করানো হবে। এই ক্লাসেসগুলো এখানে কিন্তু তোমরা পাবে। এই টপিকের উপর আমরা অ্যানালাইসিস করবো এবং তারপর সেখান থেকে কোয়েশ্চেন আনসার আলোচনা করব, ঠিক আছে। এবং মনে রাখবে এসটেট এক্সামটা কিন্তু অনলাইনে হবে এবং সতেরো তারিখের মধ্যে প্রত্যেকে নিজের নিজের প্রফেশনাল যে অ্যাডমিট কার্ড সেটা অবশ্যই নিজেরা সংগ্রহ করে রেখে দেবে। এটা কিন্তু পরবর্তীকালে প্রয়োজন দেবে, কোন শহরে পরীক্ষা পড়েছে সেটাও দেখতে পারবে, ঠিক আছে। আর আদার স্কিল যেটা আছে, আদার স্কিলটা, আদার স্কিলের মধ্যে জেনারেল নলেজ, জিকে, সেগুলোর ক্লাস তো আমাদের রোজ চলছে রাত্রি আটটা থেকে জেনারেল নলেজের ক্লাস, তোমরা সেই ক্লাসটা দেখতেই পারো, যেখানে হিস্ট্রি, এনভায়রনমেন্টাল সায়েন্স সবই করানো হচ্ছে। ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড এবং রিজনিং এর ক্লাস আমাদের হবে, এখনো পর্যন্ত সেটা শুরু হয়নি আমাদের চ্যানেলে, সেটা কিন্তু খুব শীঘ্রই হবে। আমাদের টিচার অ্যাপয়েন্ট করা হয়ে গেছে, ক্লাসেসগুলো রেডি করার ক্লাস কাজ চলছে, সেগুলো তাড়াতাড়ি আমরা কিন্তু করানোর চেষ্টা করছি। তো এই নিয়ে এসটেট এবং বিপিএসসি নিয়ে কারো কোনো কোয়েশ্চেন, কারো কোনো জিজ্ঞাসা থাকলে জানাবে, চেষ্টা করবো সেগুলো করার। অর্থাৎ মনে রাখবে এসটেট একবার পাশ করলেই পরে যতবার খুশি তুমি বিপিএসসি পরীক্ষাটা দিতে পারবে, অর্থাৎ বিহারে যে পাবলিক সার্ভিস কমিশন সেটা পরীক্ষাটা কন্ডাক্ট করবে, যেটা অগাস্টে হবে। আর এসটেট কিন্তু মার্চে হবে, সময় একেবারেই নেই। তোমরা প্রত্যেকে প্রস্তুতি করো, নিজের নিজের সাবজেক্ট রেডি করো এবং কে কোন সাবজেক্টে আছো সেটা একটু কমেন্টে জানিও, ঠিক আছে। যেই সাবজেক্টের বেশি ক্যান্ডিডেট থাকবে তাদের সাবজেক্টটা আগে করানোর চেষ্টা করবো। বেসিক্যালি ইংলিশটা করানোর চিন্তা আমরা করেছি যে ইংলিশের যে পেপার দুটো রয়েছে লিটারেচারে সেটা আশা করি করানোর মানে ভেবে রেখেছি এটা করাবো, ঠিক আছে। কারণ এর আগে ইংলিশ ইংলিশের এসএলএসটি ক্লাস আমি করিয়েছি এখানে, তো ওগুলো করাবো। বাকি সাবজেক্ট যারা যারা করবে কমেন্টের চেষ্টা করবো ওগুলোর ফ্যাকাল্টি ম্যানেজ করে সেগুলো ক্লাস করানো, ঠিক আছে। তো তোমরা কমেন্টে জানিও। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে, এই পরীক্ষার প্যাটার্ন নিয়ে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানিও, ঠিক আছে, কমেন্টে। তো সেগুলোর চেষ্টা করবো অ্যান্সার করে দেওয়া। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.